চব্বিশের জুলাই গণঅভ্যুত্থানে পতিত আওয়ামী লীগ সরকারের অনেক প্রভাবশালী এমপি মন্ত্রী পালিয়ে গেছেন দেশ ছেড়ে, অথবা দেশের ভেতরেই লোকচক্ষুর আড়ালে অবস্থান করছেন। তাদের কেউ কেউ জানান দিচ্ছেন, দেশের বাইরে থেকে অনেকেই তাদের সেই পাঁচই আগস্টের তাদের অভিজ্ঞতার কথা বলছেন। বেশ কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় একটি গণমাধ্যম যেখানে কথা বলেছেন সেই সময়কার প্রভাবশালী একজন মন্ত্রী, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের, যিনি একই সঙ্গে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন, তিনি বর্ণনা করেছেন বাংলাদেশের পাঁচই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় তিনি এবং তার স্ত্রী সে সময় বাথরুমে অবস্থান করেছিলেন এবং সেই সময় তাদেরকে উদ্ধার করেছিল ছাত্ররা এবং তারা তার জীবন রক্ষা করেছিলেন বলে তাদেরকেও তিনি কিন্তু কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এর কয়েকদিন পরেই আবার যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলোচিত হয়ে থাকে, তৎকালীন প্রাণী সম্পদ মন্ত্রী শ ম রেজাউল করিম, যিনি সেই সময় মন্ত্রী থাকাকালীন ন্যাম ভবনে অবস্থান করছিলেন এবং পাঁচ তারিখে আগস্টের পাঁচ তারিখে ছাত্র জনতার বিপ্লবের সময় তিনি সেখানে অবস্থান করেন। পরবর্তীতে তাকেও কিন্তু সেখানকার সাধারণ মানুষকে উদ্ধার করে। এরপর তিনি ঢাকা শহরের আরেকটি তার পরিচিত একজনের বাসা আশ্রয় নেন, সেখান থেকে পরবর্তীতে আবার বাসা বদল করেন। অস্ট্রেলিয়ার একটি গণমাধ্যমে কিন্তু তেমনটিই প্রকাশ করেছেন সেই সময়কার ঘটনা। তো পরবর্তীতে তার কাছ থেকে প্রথমে পঁচিশ কোটি টাকা চাঁদা দাবি করা হয়, এরপরে পাঁচ কোটি টাকা, কিন্তু তিনি তার আত্মীয় স্বজন অথবা পরিচিতদের মাধ্যম দিয়ে ভারতীয় সীমান্ত পাড়ি দিয়ে তিনি সে সময় তার সীমান্ত পাড়ি দেওয়ার যে অভিজ্ঞতার কথা তিনিও কিন্তু সেটি শেয়ার করেছেন সবার সাথে, যে ক্ষতবিক্ষত দেহ নিয়ে অনেকটা তিনি ভারতে আশ্রয় নেন এবং সেখান থেকে পরবর্তীতে নিরাপদ একটি দেশে গিয়ে আশ্রয় নেয়। এই যে প্রভাবশালী এমপি মন্ত্রী একসময় যারা ক্ষমতার বলয়ে ছিলেন, যাদের ভয়ে অনেকেই সেই সময় কথা বলতে পারতেন না, চলতে পারতেন না পারতেন না বলে অভিযোগ রয়েছে সারা বাংলাদেশের মানুষের, তাদের এই প্রভাব প্রতিপত্তি যেগুলো হঠাৎ করেই আসলে হারিয়ে গেল, এটা বিষয়ে বর্তমানে যারা আছেন বা বর্তমান যারা রাজনীতি করছেন বা ভবিষ্যতে রাজনীতি করবেন, সেখান থেকে কেউ কি আসলে শিক্ষা নেয়? একজন মানুষের বেঁচে থাকার জন্য আদৌ কি এত সম্পদ বা প্রভাব প্রতিপত্তির প্রয়োজন পড়ে? পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যিনি ছোট বোন শেখ রেহানা, তার যুক্তরাজ্যে থাকা বেশ কয়েক কিছু সম্পদ কিন্তু সেখানে বাজেয়াপ্ত ঘোষণা করেছে সেখানকার সরকার। একই সাথে প্রধানমন্ত্রীর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের ছেলে সায়ান এফ রহমানের বেশ কিছু সম্পদও কিন্তু সেখান থেকে যুক্তরাজ্যে থাকা সম্পদ বাজেয়াপ্ত করার উদ্যোগ নিয়েছে সেখানকার সরকার।
আজকে শনিবার বাংলাদেশের বেশ কিছু গণমাধ্যমে যেটি এসেছে, তৎকালীন ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, যার যুক্তরাজ্যে থাকা পাঁচশো একাত্তরটি সম্পদ জব্দ করার প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে সংযুক্ত আরব আমিরাতে যিনি দুইশো আটাশটি বাড়ি, আমেরিকাতে সাতটি বাড়ি, যুক্তরাজ্যে ওনার তিনশো ছত্রিশটি বাড়ি সহ প্রায় বারোশো বিশ কোটি টাকা সম্পদের মালিক। এই যে বিপুল পরিমাণ সম্পদের মালিক এক একজন এমপি, মন্ত্রী বা রাজনৈতিক ব্যক্তিবর্গ বেঁচে থাকার জন্য আসলে কি এত সম্পদের প্রয়োজন হয়? কেউ কিন্তু এটা ভেবে দেখে না। দিন শেষে সবাই বিচারপতি মানিকের মতো সীমান্ত বর্ডারে গিয়ে যিনি একাকিত্ব বোধ করেন, অথবা এই যে জীবনের শেষ প্রান্তে এসে আদালতের দাঁড়ে দাঁড়ে সিঁড়ি মারিয়ে যেমন চারতলা পাঁচতলা পার হতে হয়, তখন কিন্তু প্রকৃতপক্ষে বোঝা যায় জীবন কি, জীবনের মানেটা কি। সেজন্যই বারবার রাজনীতিবিদ বা যারা অঢেল সম্পত্তির মালিক তাদের নিজেকে প্রশ্ন করা প্রয়োজন, কেন এত সম্পদের প্রয়োজন, বেঁচে থাকার জন্য আসলে কি আদৌ এতটুকু প্রয়োজন, নাকি প্রয়োজন জনগণের ভালোবাসা। এই যে সরকার পতনের পরও অনেক নেতা আছেন বা স্থানীয় পর্যায়ে অনেকে আছেন যাদেরকে কিন্তু আগলে রেখেছে সাধারণ জনগণ। কাজেই জনগণের সাথে থাকতে হলে, জনগণের সাথে মিশতে হলে মানুষকে নির্মোহভাবে ভালোবাসতে হবে। এই বিষয়গুলোই কিন্তু রাজনীতিবিদদের নজর দেওয়া প্রয়োজন। আজকের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা অথবা শেখ হাসিনা পরিবারের যারা সদস্য, সেই সময় তৎকালীন এমপি মন্ত্রী যারা আছেন, তাদের বর্তমান পরিণতি দেখে কিন্তু বর্তমানে যারা রাজনীতি করছেন বা ভবিষ্যতে করবেন তাদের সকলকে শিক্ষা নেওয়া প্রয়োজন।